আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু ইউসুফ ফ্যাশন স্টাইলে। এখান থেকে আজকে আপনাদের কিন্তু আবারও ঋষিকা সিল্কের এই ফোর পিসগুলো দেখাবো। এখানে প্রচুর কালেকশন আছে, সরি মাইসুরি সিল্কের মাইসুরি সিল্কের এই ফোর পিসগুলো দেখাবো। এগুলো হচ্ছে কিন্তু নতুন আসছে আবার সামনে রোজার ঈদের জন্য, চাইলে নিজেদের জন্য নিয়ে নিতে পারেন অথবা গিফটের জন্য, একদম বেস্ট কালেকশন। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আর এগুলো কিন্তু ফোর পিস সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে দিচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল। দেখুন এটা পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর, পুরো ড্রেসটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার আর ইনার রয়েছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এর প্রাইস হচ্ছে সর্বনিম্ন ছয় পিস যারা নিবে ছয়শো বিশ টাকা করে, আর ছয় পিসের কম হলে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা ছয় পিস নিলে আপনাদের জন্য যে কোনো ছয় পিস নিলে প্রাইস পড়বে ছয়শো বিশ, আর যদি ছয় পিসের কম নেন তাহলে প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো বিশ করে,
ওকে, সো দেখা যায় ঈদে তো গিফটের জন্য আপনারা চাইলে পাঁচ ছয় পিস নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে একদম হোলসেলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে মাত্র
ছয়শো বিশ করে,
ছয়শো বিশ করে, আর যদি ছয় পিসের কম নেন কেউ সেক্ষেত্রে ছয়শো পঞ্চাশ টাকা করে প্রাইস পড়বে।
পঞ্চাশ করে,
সো দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, লেট করবেন না। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা মিষ্টি কালারের মধ্যে, এটা অনেক সুন্দর। এটার সাথেও সেম ইনার সালোয়ার হবে আর ওড়না থাকবে। এগুলো প্রত্যেকটা ফোর পিস, আর ওড়নাগুলো হচ্ছে সব কাজ করা থাকবে, ঠিক আছে। ওড়না তো আমরা খুলেই দেখিয়েছি কয়েকটা, প্রত্যেকটা ওড়নায় কাজ করা থাকবে, সিমিলার প্রিন্ট থাকবে। এটা ব্ল্যাক এর মধ্যে, প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা দেওয়া, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, হেলদি আপুরাও চাইলে বানিয়ে নিতে পারবেন। এবং প্রত্যেকটা ড্রেস ফোর পিস। এটার প্রাইসও পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ করে, আর যদি ছয় পিস নেন তাহলে ছয়শো বিশ করে, যে কোনো ছয় পিস, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ করে।
এটার মধ্যে মনে হয় কয়েকটা কালার না, এই প্রিন্টের মধ্যে কয়েকটা কালার আচ্ছা, এটা দেখিয়েছি।
হ্যাঁ, ওইটা একটা দেখানো।
এটা একটা আছে অরেঞ্জের মধ্যে আরেকটা প্রিন্ট, ওয়াও এটা খুবই সুন্দর, সাথে সেম সালোয়ার ওড়না থাকবে। এই যে ইনার কিন্তু এটার সাথে, আর কাপড়টা দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো ছয়শো বিশ টাকায় পেয়ে যাবেন বা ছয়শো পঞ্চাশে কোথাও পাবেন না কিন্তু, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছে কিন্তু আপনাদেরকে ইউসুফ ফ্যাশন স্টাইল। সামনে ঈদ আসছে, ঈদের জন্য খুব দ্রুত এটা নিয়ে নিতে হবে, লেট করা যাবে না। এটা চকলেট কালারের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর। এটার সাথে আপনারা সেম সালোয়ার ইনার পাচ্ছেন, আর পাচ্ছেন ওড়না, ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা কি
হ্যাঁ, সেম প্রাইস হবে।
সেম প্রাইস থাকবে। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে বিয়ে সেটা হচ্ছে এইটা। এটা কি গ্রিন কালার না, একদম ডার্ক গ্রিন, এতটা ডার্ক দেখে মনে হচ্ছে যে আপনার ব্ল্যাক, এত ডার্ক।
গ্রিন কালার, হ্যাঁ ডার্ক গ্রিন,
সালোয়ার ইনার, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দামটা কি?
হ্যাঁ সেম প্রাইস হবে।
ওকে নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা আছে অরেঞ্জের মধ্যে অনেকগুলো প্রিন্ট দেখতে পাচ্ছি। ঈদে যারা গিফটের জন্য নিতে চান আমার মনে হয় এটা বেস্ট আইটেম হবে। সেম সালোয়ার ইনার থাকছে, এটা হচ্ছে ওড়নাটা, দামটা একই থাকবে।
দামটা পড়বে হচ্ছে অনলি
ছয়শো বিশ করে ছয় পিস নিলে, আর ছয়শো পঞ্চাশ হবে ছয় পিসের নিচে নিলে।
ছয়শো বিশ করে। ওকে, ছয়শো পঞ্চাশ হবে যারা ছয় পিসের কম নেবেন তাদের জন্য। এত সুন্দর সুন্দর প্রিন্ট আছে আর প্রচুর মানে কোয়ান্টিটিতে আছে। আপনারা যারা পাইকারিতে নিতে চান ভাইদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আরো অনেক ডিজাইন আছে যেগুলো আপনার শপে আসলে আপনারা বা অনলাইনে যোগাযোগ করলে নিয়ে নিতে পারবেন। এটা জাম কালার, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে না?
হ্যাঁ, সেম প্রাইস হবে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা হচ্ছে আপনার এই যে মিষ্টি কালার, কালারটা খুবই সুন্দর, দেখুন অনেক বেশি সুন্দর। সেম সালোয়ার ইনার, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরোটাই কাজ করা। দামটা থাকবে একই না? ওকে, দেন এটা হচ্ছে ব্লু, ব্লু এটা কিন্তু খুব সুন্দর, প্রিন্টটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। সেম সালোয়ার ইনার, আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা অল ওভার কাজ করা, দামটা একই থাকবে। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, এই যে এটা অনেক সুন্দর একটা ডিজাইন, সেম সালোয়ার ইনার আর ওড়না থাকবে। প্রত্যেকটা ফোর পিস ড্রেস, ঠিক আছে, প্রত্যেকটা, আর প্রত্যেকটার প্রচুর পরিমাণে মানে কোয়ান্টিটি আছে। আপনারা যারা পাইকারিতে নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। তারপরেও ভাইরা যে অফারে দেয় বা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেয়, এই জন্য কিন্তু এটা খুব দ্রুত শেষ হয়ে যায়। আর এই এটা যে মাইসুরি সিল্কের এই থ্রি পিসটার প্রচুর ডিমান্ড কিন্তু ভাইয়াদের। আচ্ছা, এটা মনে হয় একটা কালার দেখেছি, ব্ল্যাক না গ্রিন বা ব্ল্যাক এরকম একটা কালার ছিল।
হ্যাঁ, গ্রিন কালার।
দামটা একই থাকবে। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা, এটার প্রিন্টটা অনেক সুন্দর, একটু ছোট ছোট প্রিন্ট করা আছে, পুরো ড্রেসটাই কাজ করা, সেম সালোয়ার ইনার, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকছে অল ওভার কাজ করা। দামটা কত পড়বে ভাইয়া?
প্রাইস হচ্ছে ছয় পিস যারা নেবে ছয়শো বিশ করে, আর ছয় পিসের নিচে হলে ছয়শো পঞ্চাশ।
ছয়শো বিশ, ছয়শো পঞ্চাশ। ওকে, সো যা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।